ধীরে ধীরে ঝুলে থাকা তারা, প্রকৃতির নিজস্ব ল্যাম্প। নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে অবস্থিত Waitomo Glowworm Caves. গুহায় ঢুকলেই চারপাশের অন্ধকার ভেদ করে জ্বলে ওঠে আশ্চর্য এই আলো। গুহার সিলিংয়ে হাজারো গ্লোওয়ার্ম ছোট্ট তারার মতো ঝুলে থাকে। আসলে এরা এক ধরনের লার্ভা, যারা আলো ছড়িয়ে পোকামাকড় আকর্ষণ করে। আলো আর অন্ধকারের খেলা মিলিয়ে গড়ে তোলে স্বপ্নের মতো দৃশ্য। আজ Waitomo Caves বিশ্বের সবচেয়ে রোম্যান্টিক ন্যাচারাল আকর্ষণের একটি। গুহার ভেতর তারার আকাশ, যা কেবল প্রকৃতি নিজেই আঁকতে পারে।